সাকিব আল হাসানের আকস্মিক অবসরের ঘোষণায় হতাশ রিশাদ হোসেন। তিনি বলছেন, সেরাটা দিয়ে পূরণ করার চেষ্টা করবেন সাকিবের শূন্যতা। ভারতের সেরা ভারত সেরা দল হলেও তাদের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ জিততে চান এই লেগ স্পিনার।
বিগ ব্যাশে খেলবেন কয়েকটা ম্যাচ, আইপিএল নিয়ে স্বপ্ন থাকলেও ফোকাসটা দেশের ক্রিকেটেই রাখছেন রিশাদ।
ছবিটা বছর দেড়েক আগের। রিশাদ হোসেনকে ডেবু ক্যাপ পরিয়ে দিচ্ছেন সাকিব আল হাসান। গত বছর মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে জাতীয় দলের জার্সিতে সাগরিকায় শুরু হয়েছিল লেগ স্পিনার রিশাদের জার্নিটা। চলতি বছর জুনে আফগানদের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের সবশেষ ম্যাচটাতে রিশাদ পেয়েছিলেন তিন উইকেট। আফগানদের সাথে সেমির সমীকরণ মেলানোর সেই ব্যর্থতার দিনে কেউই জানত না টি টোয়েন্টিতে সবার অজান্তেই শেষ ম্যাচটা খেলে ফেলছেন সাকিব আল হাসান। আর তাতেই কানপুর টেস্টের আগে সাকিবের আকস্মিক বিদায়ের ঘোষণায় হতাশা ছুঁয়েছে রিশাদকে।
যেহেতু সাকিব ভাই হঠাৎ করে এরকম ডিসিশন নিচ্ছে, তো আমাদের জন্য অনেক একটা ডিসঅ্যাপয়েন্টের ব্যাপার। তো ইনশাল্লাহ আস্তে আস্তে কাভার করার চেষ্টা করবো আমরা সর্বোচ্চটা দেওয়ার আর কি। যে পাঁচ ছয়জন স্পিনার আছে আমরা যে ইয়াতে পাইপ লাইনে, তো সবাই মিলে কথা ডিসকাস করতেছি যে কিভাবে কি করা যায় আর কি ইন্ডিয়ার মাটিতে এবং সামনে যে খেলাগুলো আছে কিভাবে কাভার করা যায় আর কি ওনার জায়গাটা, তো এটাই চেষ্টা করতেছি আর কি।
সাত ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে সবশেষ বিশ্বকাপটা স্বপ্নের মতো কাটিয়েছেন রিশাদ। তবে এবারের মিশন সেই বিশ্বকাপের চ্যাম্পিয়নদের বিপক্ষে তাদেরই ঘরের মাটিতে। তবুও টি টোয়েন্টিতে ভারত সিরিজ জয়ের আত্মবিশ্বাস রিশাদের কণ্ঠে।
টি টোয়েন্টিতে র্যাঙ্কিং এক নম্বর টিম ইন্ডিয়া, তো ওদের সঙ্গে খেলা অবশ্যই চ্যালেঞ্জিং। তো আমরা আশা করি আমরা সিরিজ জিতে ইনশাল্লাহ আসবো। তো আমাদের প্রিপারেশনটা ওইভাবে হচ্ছে এবং আমরা কেউ মনে করতেছি না আমরা সিরিজ জিততে পারবো না, তো আমরা ইনশাল্লাহ সিরিজ জিতে আসবো। উইকেট তো আমাদের হাতে নেই, তো আমরা যে সিচুয়েশানে আসুক বা যে উইকেট আসুক আমাদেরকে অ্যাডজাস্ট করে খেলতে হবে এবং ওইখানে পারফর্ম করতে হবে। যেটা ওয়ার্ল্ড কাপে গেছে সেটা তো আর ফিরে আসবে না, তো চেষ্টা করবো যে ওর চেয়ে বেটার কীভাবে করা যায়, ওই প্রিপারেশন চলতেছে।
চলতি মাসের শুরুতেই অস্ট্রেলিয়ার জনপ্রিয় টি টোয়েন্টি টুর্নামেন্ট বিগ ব্যাশে ডাক পেয়েছেন রিশাদ হোসেন। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলা নিয়ে কি ভাবছেন রিশাদ? আর আইপিএল খেলার স্বপ্নটাও দেখেন নিশ্চয়ই।
সবার তো ইচ্ছা থাকে যে আইপিএল খেললে ভালো লাগতো বা দেশের জন্য ভালো, তো আমারও এরকম ইচ্ছা আছে, বাট যে একদম খেলতেই হবে তার কোনো ইয়া নাই আর কি, মানে আশা আছে যে খেলবো ইনশাল্লাহ। কয়েকটা বিগ ব্যাশ ম্যাচ খেলার সুযোগ হইতে পারে ইনশাল্লাহ। আপাতত অত কিছু চিন্তা করতেছি না আইপিএল, আপাতত চিন্তা করতেছি যে দেশে রয়ে যেটা খেলতেছি এটাতে ফোকাস করার জন্য।
রঞ্জন শান্ত, jamuna sports.